পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার ভিন্ন প্রেক্ষাপটে উদযাপিত হবে স্বাধীনতা দিবস। মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। ছাব্বিশে মার্চ লাখো মানুষের আগমনে মুখর হয়ে উঠবে পুরো স্মৃতিসৌধ প্রাঙ্গণ। এজন্য জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
মহান মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ সাভারের জাতীয় স্মৃতিসৌধ। স্বাধীনতা দিবসে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আপামর জনতার ঢল নামবে জাতীয় স্মৃতিসৌধে। যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপনে স্মৃতিসৌধের সাতটি মিনার, পুষ্পবেদী, গণসমাধি, কৃত্রিম হ্রদসহ নানা অবকাঠামো সাজানো হয়েছে নতুন করে। শেষ হয়েছে রং তুলি আর আলোকসজ্জার কাজ।
ছাব্বিশে মার্চ উপলক্ষে ফুল গাছ এবং খোঁচা গাছ, হ্যাস ইত্যাদি সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
যাতে এই জায়গায় সৌন্দর্য হয়, এই জায়গায় মাটি ছিল, তাই ছাব্বিশে মার্চ উপলক্ষে এই কারণে আমরা পরিষ্কার করতেছি।
পার্কের থেকে কাজ করতেছি, ঝাড়ু টাড়ু দিতেছি, ময়লা ময়লা পয় পরিষ্কার করতেছি, তাইতে আমার কাছে খুব ভালো লাগে।
স্বাধীনতা দিবসে অতিথি সহ সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদন নির্বিঘ্ন করতে জোরদার করা হয়েছে নিরাপত্তা।
ছাব্বিশে মার্চের ভোর পাঁচটা থেকে সকাল সাড়ে সাতটা পর্যন্ত আমরা এই জাতীয় যে আমাদের দিবসটি আসতেছে, আমরা সাভার স্মৃতিসৌধ এলাকা একদম আমিনবাজার থেকে গণস্বাস্থ্য বন্দর পুরোটা আমরা নিরাপত্তা চাদর ঢেকে ফেলবো। বারোটি সেক্টরে আমাদের এখানে প্রায় সাড়ে তিন হাজার পুলিশ কাজ করবে, পোশাকে এবং ট্রাফিকে, পিকেটিং এ, রোড লাইনিং, রুফটপ।
নিরাপত্তা ও পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের জন্য গেল ষোলোই মার্চ থেকে দর্শনার্থীদের জন্য বন্ধ রাখা হয়েছে জাতীয় স্মৃতিসৌধ। ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পর খুলে দেওয়া হবে সর্বসাধারণের জন্য। D B C news desk.